খেলার নিয়ম হচ্ছে একটা গুণ দিছি, একটা যোগ দিছি, সহজেই, মানে তোমাদেরকে টেস্ট করার জন্য যে তোমাদের আসলে কতটুকু মেধার পরিধি ঘটছে, এই জন্য একটা গুণ আর একটা যোগ। এখান থেকে আমি বাঁশি ফু দিব, তোমরা দৌড়ে যায় অঙ্কটা কইরা, অঙ্কগুলা কইরা যে আগে চলে আসবে, নির্ভুল নির্ভুল যে আগে দিতে পারবে, জমা দিতে পারবে, সে ফার্স্ট, এরপর দ্বিতীয় যে দিবে, এভাবে নির্ণয় করা হবে। কেমন? হ্যাঁ, খাতা নিয়ে আসবা, কলম খাতা নিয়ে আসবা, অঙ্কটা শেষ করে খাতা নিয়ে আসবা, দৌড়ে দৌড়ে দেবে। আমি বাঁশি ফু দিলে দৌড় দিবা, কেমন? তাহলে আমি বাঁশি ফু দেই নাকি? 1 2 3। আস্তে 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 আস্তে, তোর এদিকে যাস না, এ পিচ্ছে কি? কেউ কাউরে দেখাও না, কেউ কাউরে দেখাও না। রুবেল ফার্স্ট ধরবি, শাকিল সেকেন্ড ধরবি, তুই থার্ড ধরিস। কি রে ভাই, লিখো লিখো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ওরে একজনের শেষ হয়ে গেছে। হ্যাঁ তাড়াতাড়ি। মরিয়ম নি তোমার নাম? তোমার নাম কি মরিয়ম? কি নাম? মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লিখো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাম লাগবে।
নাম লেখার দরকার নাই, শেষ হলে দৌড় দিবা। তোমার হয় না, হয় না, গুণ গুণ এটাও হয় না, ভালো মতন একটু করো করো, হয় না, ভালো মতন করো। তোর এটা হয়েছে সুন্দর। হ্যাঁ ওরে তোর একটা হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, পাঁচের নাম তো পাঁচ। গুণটা কি বেশি কঠিন হয়ে গেছে? এই একজন কাছে একটা দেখ, আমি ওদিক দিয়ে যাই দেখি কারো হচ্ছে কিনা। আগে কে দিছে? আগে তুমি দিছ?
হয় নাই, গুণ হয় নাই।
ওর একটা হয়েছে, একটা হয়েছে ওর। এটা রাখ, হাতে রাখ, হাতে রাখ, একটা হাতে। কার একটা একটা হয়েছে?
এই তিনজন একটা একটা হয়েছে।
কার একটা হয়েছে?
তিনজন একটা একটা হয়েছে।
তুই একে কি পরে আগে আইছে কি?
এ ফার্স্ট, এটা
আগাইছে হেগ্গা।
এরপরে সেকেন্ড, একটা একটা হয়েছে।
সেকেন্ড, থার্ড লাভ।
আচ্ছা, এগুলো রাখ, একদিকে রাখ। আর কার দুইটা হয় দেখ আগে। ও তো সবার একটা ভুল হয়েছে, ও তো সবাই একটা ভুল হয়েছে। হ্যাঁ, ও সুন্দর মতন কর।
যাও ওদিকে যাও, ওদিকে যাও। দেখি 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 ওর কি হয়েছে, ওর কি গুণ হয়েছে?
না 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 না, যোগ হয়েছে।
সুযোগ দে।
25,
এই তোমরা সরো না, যারা দিছি তোমরা সরো।
27, 7,
আর না না,
হয় নাই, হয় নাই, যোগ হয়েছে, যোগ। ও কিন্তু ওর অ্যাটেম্পটা ভালো ছিল, ওর অ্যাটেম্পটা ভালো হয়েছিল।
একজনের গুণ হয়েছে।
তোমার অ্যাটেম্পটা ঠিক আছে, তুমি কিন্তু ভুল করছো হচ্ছে এই যে, এটা ঠিক আছে, 2775 ঠিক আছে, নিচে 27 দেখি
তোর গুণের ইয়া কো সংখ্যা কো, গুণের সংখ্যা কো, মানে কি
হয় নাই, দেখি দেখি আর যোগ দেওয়া হয় না, গুণ হয় নাই, যোগ হয়েছে গুণ হয় নাই, একজনের গুণ হয় নাই।
একটা গুণ হয়েছে, একজন গুণ হয়েছে,
কই
একজনের গুণ হয়েছে, একজনের রে।
একজন গুণ হয়েছে।
কে কে কে?
এটা কাটো না কেন এটা?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই আমরা একজন পাইছি, একজনে একজন গুণ পাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড।
গুণ গুণ একজন না না।
তোমার নাম কি? কি হয়েছে বড়? গুণটা একটু সবাই দেখ।